কেশবপুরে ইউপি সদস্যের বিরুদ্ধে প্রশাসকের স্বাক্ষর জালিয়াতির অভিযোগ। আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। যশোরের কেশবপুর উপজেলার সাগরদাড়ি ইউনিয়নের এক নং বাঁশবাড়িয়া রঘুরামপুর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান শিমুলের বিরুদ্ধে ইউনিয়ন পরিষদের প্রশাসকের স্বাক্ষর জাল করার গুরুতর অভিযোগ উঠেছে। এ ঘটনায় বাঁশবাড়িয়া গ্রামের মুসলিমা নামের এক নারী গত একুশে অক্টোবর কেশবপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, মুসলিমার স্বামী জুয়েল নাগরিক সনদ গ্রহণের জন্য গত বিশে অক্টোবর ইউনিয়ন পরিষদে গেলে তার নামে একটি সনদপত্র প্রস্তুত করা হয়। পরে প্রশাসকের স্বাক্ষরের জন্য ইউপি সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান শিমুলকে অনুরোধ করলে তিনি বলেন, প্রশাসকের স্বাক্ষর লাগবে না, আমি নিজেই করে দিচ্ছি। এরপর তিনি ইউনিয়ন পরিষদের প্রশাসকের নামে জাল স্বাক্ষর করে নাগরিক সনদপত্রটি প্রদান করেন। সনদপত্রটি নিয়ে বাড়িতে ফিরে জুয়েল এর সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। পরদিন তিনি ইউনিয়ন পরিষদের প্রশাসকের কার্যালয়ে গিয়ে বিষয়টি যাচাই করেন। সাগরদাড়ি ইউনিয়ন পরিষদের প্রশাসক সাইদুর হক স্বাক্ষর জালিয়াতির বিষয়টি নিশ্চিত করেন এবং পূর্ণ সনদ পরিবর্তনের পরামর্শ দেন। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে মুসলিমা বলেন, একজন ইউপি সদস্য যদি প্রশাসকের স্বাক্ষর জাল করে নাগরিক সনদ দেয়, তাহলে সাধারণ মানুষ কোথায় বিচার পাবে? এ বিষয়ে ইউপি সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান শিমুল বলেন, ওই ব্যক্তি বাইরে কাজে যাবে বলে খুব জোরাজুরি করছিল, তাই আমি নাগরিক সনদে সই করেছি। এমনটা হবে বুঝতে পারিনি, তবে আমার ভুল হয়েছে। মুসলিমা ইউএনও বরাবর দায়ের করা অভিযোগপত্রে ইউপি সদস্যের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ ও নতুন নাগরিক সনদ প্রদানের দাবি জানিয়েছেন। এ বিষয়ে কেশবপুর উপজেলা নির্বাহী অফিসার রেক্সোনা খাতুন বলেন, অভিযোগটি তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে ওই ইউপি সদস্যকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে।